লিওনেল স্কালোনি ঘোষিত বিশ্বকাপ বাছাই পর্বের আর্জেন্টিনা দলটা দেখে অনেকের কাছেই চমক মনে হতে পারে। এই মাসের মাঝামাঝি সময়ে ঘোষিত প্রাথমিক দল থেকে উল্লেখযোগ্য কিছু পরিবর্তন এনে আঠাইশ সদস্যের চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করেছেন স্কালোনি, যেখানে অভিষেকের অপেক্ষায় থাকা তিনজন খেলোয়াড়কে দলে ডেকেছেন তিনি। পাশাপাশি বাদ পড়েছে বেশ কয়েকটি পরিচিত মুখও। আগামী ছয় জুন চিলির বিপক্ষে তাদের মাঠে এবং এগারোই জুন কলম্বিয়ার বিপক্ষে ঘরের মাঠে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা। শুধু দলে নয়, আর্জেন্টিনা দল ঘোষণার ধরনেও ছিল বড়সড় চমক। সাতই মার্চ প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত বাহিয়া ব্লাঙ্কা শহরের প্রতি সংহতি জানিয়ে বানানো একটি বিশেষ ভিডিওতে বিভিন্ন শ্রেণী, পেশা ও বয়সের মানুষদের দলে থাকা নামগুলো ঘোষণা করতে দেখা যায়। প্রাথমিক স্কোয়াডে জায়গা পাওয়ার পরই লিওনেল মেসির আর্জেন্টিনার মূল দলের হয়ে ফেরা অনেকটা নিশ্চিত হয়ে গিয়েছিল। স্কালোনি ঘোষিত সর্বশেষ স্কোয়াডেও মেসিকে ফেরানো নিয়ে নেই কোনো চমক, ফিট থেকেই দলে জায়গা করে নিয়েছেন মেসি। তবে এর আগে ঘোষিত প্রাথমিক দল থেকে বাদ পড়েছেন চারজন। তারা হচ্ছেন Nicolas Dominguez, Alejandro Garnacho, Valentin Castellanos এবং Alexis Mac Allister. Nicolas Dominguez এবং Alexis Mac Allister চোটের কারণে বাদ পড়লেও বাকি দুইজন ট্যাকটিক্যাল কারণে বাদ পড়েছেন, এমনটাই কিন্তু জানা গেছে। স্কালোনির এই দলে বড় চমক ইতালিয়ান ক্লাব বোলোনিয়ার একুশ বছর বয়সী ডিফেন্ডার Mariano Troilo, রিভার প্লেটের সতেরো বছর বয়সী ফরওয়ার্ড Franco Mastantuono এবং ইন্ডিপেন্ডিয়েন্তের তেইশ বছর বয়সী সেন্টার ব্যাক কেভিন লেমোনাকোর জায়গা পাওয়া। তাদের সঙ্গে অবশ্য এনজো বার্নেচেকেয়াও রাখা হয়েছে। বার্নেচেয়া এর আগে দলে ডাক পেলেও এখনও আছেন অভিষেকের অপেক্ষায়। ত্রৈলোকে ভবিষ্যতে আর্জেন্টিনা দলের রক্ষণ সামলানোর অন্যতম কাণ্ডারি ভাবা হচ্ছে। তরুণ এই ডিফেন্ডার এরই মধ্যে বোলোনিয়ার হয়ে নিজের সামর্থ্যের পরিচয় দিয়েছেন। বিশ্বকাপের আগে স্কালোনিও এখন তার শক্তি সামর্থ্য বাজিয়ে দেখার চেষ্টা করতে চান। একই কারণে দলে রাখা হয়েছে লোমোনাকোকে। বয়স মাত্র তেইশ হলেও ডিফেন্সের ঢাল হয়ে দাঁড়াতে পারেন লা প্লাটায় জন্মগ্রহণ করা এই তরুণ। দু হাজার বিশ সালে লানুসের হয়ে অভিষেকের পর এখন পর্যন্ত বেশ কয়েকটি ক্লাবে খেলা হয়েছে তার। জাতীয় দলে ডাক পাওয়ার পর হয়তো ইউরোপিয়ান ক্লাবগুলোরও আগ্রহের কেন্দ্রে বসতে পারেন এই লেমোনাকো। মাত্র সতেরো বছর বয়সে জাতীয় দলে ডাক পাওয়া মাস্তান্তুয়ানোকে ভাবা হচ্ছে আগামী দিনের তারকা। বাপায়ের এই ফরওয়ার্ডের খেলায় অনেকে নেইমারের ছায়াও দেখতে পেয়েছেন। ফ্রি কিক ও ওয়ান টু ওয়ানে ভয়ঙ্কর সামর্থ্য রয়েছে তার। এখন স্কালোনির অধীনে সুযোগ পেলে জ্বলে উঠতে পারেন কিনা সেটাই দেখার অপেক্ষা। দক্ষিণ আমেরিকা থেকে সবার আগে বিশ্বকাপে জায়গা করে নেওয়া আর্জেন্টিনা বাছাই পর্বের পয়েন্ট তালিকায় সবার উপরে আছে। চোদ্দ ম্যাচ শেষে দশ জয়, এক ড্র, তিন পরাজয় আর্জেন্টিনার পয়েন্ট একত্রিশ। পয়েন্ট তালিকার দুই নম্বরে থাকা ইকুয়েডরের চেয়ে আট পয়েন্টে এগিয়ে আছে তারা। ভিডিওর শেষ দিকে এক নজরে আর্জেন্টিনার আঠাইশ সদস্যের স্কোয়াডটা যদি একটু দেখে নিই। গোলরক্ষক হিসেবে এমিলিয়ানো মার্টিনেজ, জেরোনিমো রুল্লি এবং ওয়াল্টার বেনিতেজ রয়েছেন। ডিফেন্ডার হিসেবে Mariano Troilo নতুন মুখ, Cristian Romero, Nicolas Otamendi, Nahuel Molina, Juan Foyth, Leonardo Balerdi, Facundo Medina, Nicolas Tagliafico, Kevin Lomónaco তিনিও নতুন মুখ এবং ভ্যালেন্টিন বার্কো রয়েছেন। মিডফিল্ডার হিসেবে লিয়ান্দ্রো পারেদেস, Enzo Barrenechea এখন অভিষিক্ত হননি তিনি, Nicolas Paz, Ezequiel Palacios, Rodrigo De Paul, Thiago Almada, Giovani Lo Celso এবং এনজো ফার্নান্দেজ রয়েছেন। আর ফরওয়ার্ড লাইন আপে রয়েছেন Lionel Messi, Julian Alvarez, Lautaro Martinez, Nicolas Gonzalez, Giuliano Simeone, Angel Correa এবং Franco Mastantuono. দেখা যাক আর্জেন্টিনা এবারের ইন্টারন্যাশনাল ব্রেকটা কেমন কাটায়, মেসির ফেরাটা আর্জেন্টিনার হয়ে অ্যাটলিস্ট কেমন হয়। আর্জেন্টিনা ফ্যান হিসেবে এই বিষয়টা আলাদাভাবে আমি দেখতে চাইবো, দেখার প্রতি একটা ফোকাস রাখবো বলতে পারেন। আর্জেন্টিনা ফ্যান হয়ে থাকলে অবশ্যই Football With Nasim চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।